আপনার একদিনের ভুলটাই মানুষ মনে রাখবে, কিন্তু বাকি নিরানব্বই দিনের উপকারের কথাটা একেবারে ভুলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা নাস্তা খেতে খেতে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকে পরোটা আর আলুর তরকারি, তো একসঙ্গেই পরোটা আলুর তরকারি নিয়েছি। আর বাবাইকে পরোটাটা আলাদা দিয়েছি, বাবাই একটু একটু করে খাচ্ছে মাশাআল্লাহ। আর খাবার দাবার শেষ করে একটু রিল্যাক্স নেইনি, চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে এমনিতেও দেরি হয়ে গিয়েছিল সকালের নাস্তা শেষ করতে করতে, তো ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাগুলো করে ফেলি। কিছু রান্না অলরেডি আমার হয়ে গিয়েছে। এদিকে মুরগি আর আলু কষাচ্ছি আমি। তো দেশি মুরগি দিয়ে আলুর একটা পাতলা পাতলা ঝোল রান্না, একটু ঝাল ঝাল হবে, এটা আমার অনেক বেশি পছন্দ। অন্য পাশে কিন্তু আমি ভাতও রান্না উঠাই দিয়েছি। আর এদিকে আজকের আবহাওয়াটা এত পরিমাণে রৌদ্র উজ্জ্বল, মনে হচ্ছে কি না মনে হয় শীতের শেষের দিকে চলে এসেছে। এখন আর শীতের সেই আমেজটাই পাওয়া যাচ্ছে না, একদম মনে হচ্ছে গরম পড়ে গিয়েছে। আর এই সব দেখাতে দেখাতে দেখেন আমার ভাতটাও হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ, যখন সব কিছু রান্না বান্না শেষের দিকে তখন অনেকটা রিল্যাক্স লাগে যে তাড়াতাড়ি সব কিছু শেষ করে তারপরে আমি কখন আমার মানে রান্নাঘরটা গুছিয়ে নেব এমনটা মনে হয়। তো ভাতও হয়ে গিয়েছে, এদিকে তরকারিটাও আমার মনে হচ্ছে হয়ে গিয়েছে। একটুখানি ঝোল রেখে দিব, কারণ এই দেশি মুর মানে আলু এবং মুরগি দিয়ে যে ঝোল রান্না করা হয় এর ঝোলটা কিন্তু খুব ভালো লাগে ভাতের সঙ্গে খেতে। তো আমি একটু ঝোল ঝোল করে রেখে দিলাম। আর অন্য পাশে আমি আরও কী কী রান্না করেছি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এদিকে আমি সালাদ কেটে নিয়েছি, তো আমার কাছে এই শীতের মৌসুমে টমেটো সালাদটা বেস্ট লাগে। আর অন্য পাশে আমি আলুর একটা মুচমুচা ভাজি করে নিয়েছি। এটা অনেক ক্রিস্পি, একদম মুড়মুড় করে, আর গরম ভাত দিয়ে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আর তার সঙ্গে যেটা না হলেই না সেটা হচ্ছে পাতলা ডাল। আর মসুরের পাতলা ডাল দিয়ে যে কোনো রকমের ভাজাভুজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে কিন্তু পাঁপড় দিয়েও মানে ডাল সঙ্গে একসঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি আলু দিয়ে আর বেগুন দিয়ে একটা তরকারি করে নিয়েছিলাম। এই তরকারিটাও কিন্তু ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। আবার একটু বেশি করেই করেছি, যদি থাকে তো পরের দিন রুটি বা পরোটার সঙ্গে খেয়ে নিতে পারবো। তাহলে সকাল সকাল আমার এই সবজি বা ভাজি রান্নার এই ঝামেলাটা আর থাকবে না। মেয়েটার যখন স্কুল থাকে তখন সকালবেলা বেশ হিমশিম খেয়ে যেতে হয়। সকাল সকাল আর কি নাস্তা তৈরি করে তাকে খাইয়ে দিয়ে আবার তার টিফিন রেডি করা একদম মানে খুবই হিমশিম খেতে হয় আমাকে। এদিকে দেখেন কেশর, কেশরটা খেতে বেশ ভালোই লাগে।
আর সব কিছু শেষ করে এটা সন্ধ্যার নাস্তা, এক প্যাকেট বিস্কিট এবং চা নিয়ে বসে গিয়েছি মা মেয়ে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এক কাপ চা খেতে খেতে কিন্তু মেয়ের সঙ্গে সারাদিনের গল্প করতেছিলাম। সে স্কুল থেকে এসে কি করলো, স্কুলে কি কি মানে করলো সব কিছুই বলতেছিল। মাশাআল্লাহ।